আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। চলছে নাস্তার প্রিপারেশন। এখানে খোলা জালের পিঠা, এখানে মেবি চা দেওয়া হয়েছে, গরম পানি বা আদার্স কিছু একটা লাগে। ডিম খুলতে পারতেছে না, পাতটা ফ্রিজের মধ্যে রয়েছে। আব্বু আম্মু দুজনেই ঘুম থেকে উঠে গেছে, ঢিসুম ঢিসুম করে এখন ক্যাভিটি ধ্বংস করে ফেলতেছে। হ্যাঁ করে ফেলা করে ফেলা। এই যে আরেকজন বাবা, কি করতেছো তুমি বউ? ঘুম থেকে উঠছে, মুড ভালো না?
আব্বু একটা জিনিস দেখবে?
জি কি
দাদা আগে ব্রাশ করে তারপর দেখাচ্ছি।
ঠিক আছে, ওকে ব্রাশ করে ফেলো আগে।
কেন আমি একবার বলেছি না,
আমার আল্লাহ গুণা দিবে আম্মু, বারবার বলো, মুখস্থ করে ফেলতে বলো, এদিকে তাকে বলো আল্লাহুম্মা, আল্লাহ গুণা দিবে তো আব্বুর সাথে বলো যে আল্লাহ।
একবার অন্ধ দিকে তাকিয়ে আছি।
আচ্ছা আয়না দেখার তো একবার বলো না আব্বুর সাথে, আল্লাহুম্মা হাসানতা খলকি ফাহাসসিন ফাহাসসিন খুলুকি।
আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ খালকি হাকিম হাকিম খুলকি।
এর অর্থ কি? আল্লাহ বলো, আল্লাহ আপনি আমাকে যে সুন্দর করে বানিয়েছেন,
আপনি আমাকে যে সুন্দর করে বানিয়েছেন, যে আকৃতি দিয়েছে সুন্দরভাবে আমাকে
যে আকৃতি দিয়েছেন, সুন্দরভাবে আমাকে আমার চরিত্রও সুন্দর করে দিন,
আমার শরীরটা সুন্দর করে দিন।
আমিন।
আমি
আর ইনি হলেন আব্দুল্লাহ ফারাবী। রাগ রাগে একবার টইটম্বুর থেকে ওঠার পরে রাগ। আবু একটু ব্রাশ করে দিব তোমাকে, আবু করে নিব, কোনো কিছু হবে না, বেশি রাগ আমার ছেলের। বিড়াল একটা ভিতরে ঢুকে গেছে, একটা বিড়াল ভিতরে ঢুকছে, বিড়ালটা ভিতরে ঢুকে গেছে। আর আরেকজন ব্রাশ করবে না, আর আমি বলছে বিয়ে করে দিতে হবে। মোটের কোনো গতিবিধি ঠিক নেই, এই ভালো তো এই খারাপ। বাবা ফার্স্ট জমে গেছে আমাদের। এই যে ডাকু, হে ডাকু ভিতর দিয়ে খায়। আর আমার ছেলে
এই আব্বু, আমার আম্মুকে ঠাকুর মেয়ে বলতেছো কেন?
ডাকু মানে কি বলতো?
ঠাকুর মেয়ে বলতেছো কেন?
ডাকু মানে কি বলতে পারবা?
আমার আমার আব্বু
তোর আম্মু ওই যে দেখো ইয়ার তলা দিয়ে খাবে এখন, এই যে নিয়ে রাখছে। ডাকু মানে ডাকাত,
আব্বু কি তোমার শরম লাগে না?
ডাকাত যা।
শরম লাগে না?
হ্যাঁ, শরম না, লজ্জা লাগে না?
লজ্জা লাগে না তোমার?
না না না, লজ্জা লাগতেছে না। হ্যাঁ, এখন আবার অনেক লজ্জা লাগতেছে। নাস্তা কেন, নাস্তা কেন? আজকে সিম্পল খোলা জালের পিঠা আর চা দিয়ে চুবে চুবে খাইতেছি, ফলে পিঠা কম খাওয়া যাইতেছে, ঝোল টোল থাকলে একটু বেশি খাওয়া যেত। এদিকে
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু লা ইলাহা ইল্লাহু
আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু
আল হাইয়ুল কাইয়্যুম
আল হাইয়ুল কাইয়্যুম
লা তাখুযুহু
লা তাখুযুহু
সিনাতুন
সিনাতুন ওয়া লা নাওম
ওয়ালা নাওম মান যাল্লাযী
ওয়া মান যাল্লাযী ইয়াশফাউ
ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি
ইনদাহু ইল্লা বিইযনিহি
ইয়া'লামু মা বাইনা আইদিহিম
লা ইয়া'লামু মা বাইনা আইদিহিম
ওয়া মা খালফাহুম
ওয়া মা খালফাহুম
ওয়া লা ইউহিতুনা
ওয়া লা ইউহিতুনা
বিশাইইন মিন ইলমিহি
বিশাইইন মিন ইলমিহি
মিন ইলমিহি
মিন ইলমিহি
ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস
ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস
সামাওয়াতি ওয়াল আরদ
সামাওয়াতি ওয়াল আরদ
ওয়া লা ইয়াউদুহু
ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল
হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আলিয়্যুল আযীম।
এটাকে কি বলে জানো?
হ্যাঁ,
বলো তো এটাকে কি বলে? আমরা এখন পড়েছি যে আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি।
কি বলে? এটা হচ্ছে সূরা বাকারার একটা আয়াত, ঠিক আছে? কি এটা সূরা?
কিন্তু এটা আয়াত, আয়াত কিন্তু টিভি।
হ্যাঁ, এটা সূরা এটা সূরা বাকারার একটা আয়াত। এই আয়াতটা অনেক গুরুত্বপূর্ণ একটা আয়াত। এটা আল্লাহর একাত্মবাদের একটি বিশেষ পরিচয়। এর অর্থ কি জানো? আল্লাহু লা ইলাহা ইল্লাহু। হ্যাঁ, আল্লাহ হচ্ছে একক।
এটা আমি পড়লে, এটা আমি পড়লে আমার বিশ্বাস হবে।
শোনো, হ্যাঁ, আল্লাহ কেমন বলো? আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ হচ্ছে না একক।
কোনো পুলিশ আসলে, কোনো পুলিশ আসলে ও আমাকে বলে দিলে আমার বিশ্বাস হয়ে যাবে।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহকে শোনো, হ্যাঁ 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 আচ্ছা,
তখন আমি ভাইকে লুকিয়ে যেতে বলবো।
এখন এখন তুমি এটার অর্থটা বোঝো। আল্লাহু লা ইলাহা, শোনো আল্লাহ কি বলছে শোনো এখানে।
তখন আমরা দুজনে চেয়ার, তখন আমরা দুজন টেবিলে নিচেই লুকিয়ে যাব, পুলিশ আমাদেরকে খুঁজে পাবে না।
হ্যাঁ হ্যাঁ এখন আল এখন আল্লাহ কি বলছে শোনো, আল্লাহ বলছে এখানে আল্লাহু লা ইলাহা,
সাথে তুমিও আমাদের সাথে লুকিয়ে দিও।
শোনো না আল্লাহ কি বলছে শোনো, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ হচ্ছেন একক।
আল্লাহ।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। নাউম অর্থ কি জানো? নাউম অর্থ ঘুম। আমরা ঘুম বলি না, ঘুমকে আরবিতে কি বলে? নাউম। কি বলে?
হ্যাঁ হ্যাঁ আর আর হ্যাঁ আর বাংলায় কি বলে?
নাউম। আল্লাহ বলছেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। শোনো না, আল্লাহকে কোনো
আর বাংলায় কি বলে? স্লিপ।
বাংলায় ইংলিশে স্লিপ বলে, বাংলায় ঘুম বলে, ইংলিশে স্লিপ বলে, আরবিতে বলে নাউম। দেখছো ইংরেজিতে হচ্ছে মেয়ে অনেক ভালো পারে মাশাআল্লাহ। বলে নাউম। আল্লাহ বলছে লা তাখুযু, শোন না
কিন্তু আমার পানি পিপাসা পেলে আমি পানি খেতে চাই না, কিন্তু আমার শুধু শুধু গরম লাগে আমার।
আল্লাহ কি বলছে শোনো, লা তাখুযু। তুমি তো কথা শুনতেছো না আব্বুর। আচ্ছা আল্লাহ বলতেছে লা তাখুযুহু সিনাতু,
কিন্তু আমি আম্মুকে বলি যে ফ্যান দিতে, আম্মু ফ্যান দেয় না
তুমি পড়তেছো না আল্লাহ। আল্লাহ বলতেছে লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আল্লাহকে কোনো ঘুম অথবা তন্দ্রায় স্পর্শ করে না, মানে আল্লাহ ঘুমায় না, আল্লাহকে ঘুমাতে হয় না। তুমি না ঘুমিয়ে থাকতে পারো? দেখছো আমরা কত দুর্বল, কিন্তু আল্লাহ কখনোই ঘুমান না।
কেন?
আল্লাহ তো শক্তিমান, আল্লাহর ঘুমের প্রয়োজন হয় না, আল্লাহ কোনো কিছু খেয়ে খাওয়ার দরকার হয় না, আল্লাহ সবকিছুর উপরে কি শক্তিমান। তিনি আমাদেরকে বানিয়েছেন, তিনি তোমাকে বানিয়েছে, তোমার ভাইকে বানিয়েছে, এই পৃথিবীর সবকিছু আল্লাহ বানিয়েছেন। এই জন্য আল্লাহ কি করা হয় না, ঘুমাতে হয় না। আল্লাহ যদি ঘুমিয়ে যান এই পৃথিবীর দেখভাল কে করবে? কথা বুঝতে পারছো? দেখছো আল্লাহ কত পাওয়ারফুল, কত শক্তিমান। আল্লাহকে ঘুমের দরকার আল্লাহর হয় না, কিন্তু আমরা না ঘুমালে পারি? তুমি যদি না ঘুমাও তোমার কি হবে? তুমি তো একবার এভাবে করে ঘুমিয়ে পড়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। কিন্তু আল্লাহকে কখনোই ঘুমান না। বলো সুবহানাল্লাহ।
কিন্তু সুবহানাল্লাহ, কিন্তু আল্লাহ কখনো ঘুমান না কেন?
আল্লাহ কখনো ঘুমান না, এই জন্য আল্লাহর ঘুমের দরকার হয় না, আল্লাহকে ঘুম পায় না। এবং আল্লাহ যদি কখনো ঘুমিয়ে যান তাহলে এই সবকিছু কে দেখবে? আল্লাহ আমাদেরকে সবকিছু দেখিয়ে রাখছেন, কোনো যেন কোনো যেন সমস্যা না হয়, তুমি যেন অসুস্থ হয়ে না যাও। কথা বুঝতে পারছো? আচ্ছা এখন তুমি কি দুরূদ শরীফটা পারো? দুরূদ শরীফটা পারো আম্মু?
বেবি কান্না করছে তো।
বেবি কান্না করছে? আল্লাহ, বেবি কান্না করতেছে না? আচ্ছা
আমি বেবির দিকে না তাকালে ও কান্না করবে।
আচ্ছা বেবির দিকে তাকিয়ে তাকিয়ে দুরূদ শরীফটা পড়ো তো। আল্লাহুম্মা, বেবিটা পড়ো না, তুমিও পড়ো।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, জোরে, ওয়া আলা আলি মুহাম্মাদ
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা সাল্লাইতা
কামা সাল্লাইতা
আলা ইব্রাহিমা, এদিকে এদিকে, ওয়া আলা আলি ইব্রাহিম,
আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
এদিকে তাকিয়ে বলো ইন্নাকা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বেবি দিয়ে তাকাও, ইন্নাকা হামিদুম মাজিদ।
আরে বিবির দিকে না তা ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা বারাকতা
কামা বারাকতা
আলা ইব্রাহিমা, জোরে এদিকে তাকাও, ওয়া আলা আলি ইব্রাহিম
আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
ইন্নাকা হামিদুম মাজিদ।
আমার হাত খাচ্ছে।
বলো ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
এটা কি বলে? দুরূদ শরীফ। এটা কোথায় পড়তে হয় জানো? নামাজে যখন আমরা বসি না, সেখানে এটা পড়তে হয়। এর অর্থ কি জানো? এই দুরূদ শরীফের অর্থ কি জানো? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, হে আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সন্তুষ্ট হয়ে যান, আমি তার প্রশংসা করছি।
মুহাম্মদ।
ওয়া আলা আলি মুহাম্মদ, এবং তার পরিবারের উপরে। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেভাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালামের উপরে প্রশংসা করেছেন, প্রশংসা তার উপর সন্তুষ্ট ছিলেন এবং তার পরিবারের উপরে, সেভাবে করে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সন্তুষ্ট হয়ে যান এবং তার উপর আপনি প্রশংসি প্রশংসা করুন।
তোমার হাতে কেন?
এরপর আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, হে আল্লাহ আপনি হে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আবার বরকত দিন, ওয়া আলা আলি মুহাম্মদ, এবং তার পরিবারের উপর, কামা বারাকতা আলা ইব্রাহিম, যেমন আপনি সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামের উপরে বরকত দিয়েছেন, ওয়া আলা আলি ইব্রাহিম, এবং তার পরিবারের উপর বরকত দিয়েছেন।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ।
অর্থাৎ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা পৃথিবীতে প্রশংসিত করুন, যেভাবে করে আপনি ইব্রাহিম আলাইহিস সালামকে প্রশংসিত করেছেন, তার পরিবারকে প্রশংসিত করেছেন, এই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আপনি বরকত দিন, যেভাবে করে আপনি ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের উপরে বরকত দিয়েছেন। ঠিক আছে? মানে আমরা এটা এটা এই দরুদ শরীফটা হচ্ছে শ্রেষ্ঠ দরুদ, এবং এটা যদি পড়ো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং এই দরুদের উত্তর দেন, বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমাদেরকে সবকিছু পড়ে শিখতে হবে। এই বেবিটা কি করতেছে? আচ্ছা তুমি তো আব্বু তুমি একটু দুরূদ শরীফটা পড়ে শোনাও তো বাবা, বাবারে আসো।
ও কথা বলতে পারে না, শিখে না। ও শিখবে, ও শিখবে।
পারে কেন পারে না? পারে। তুমি একটু দুরূদ শরীফটা পড়বা?
তোমার তোমাকে ম্যাম ম্যাম বলে ডাকতো।
আচ্ছা আরেকটা শেষ দোয়া পড়ি, একটা শেষ দোয়াটা পড়ি, বলো আল্লাহুম্মা, বলো।
বলে ও তোমাকে ম্যাম ম্যাম বলে করতো।
আচ্ছা ঠিক আছে, আব্বু আদর করে দিচ্ছি, আব্বু আদর করে দিচ্ছি, বলো আল্লাহুম্মা
আল্লাহুম্মা
ইন্নী যালামতু
ইন্নী
নাফসি যুলমান কাসীরা। এটা শেষ করে, এটা শেষ করে তারপরে তারপর ছুটি দিয়ে দিব। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আচ্ছা ঠিক আছে, আজকে এতটুকু, ইনশাল্লাহ আমরা আবার আগামী দিন পড়বো, কেমন? এখন তুমি বাকি নাস্তাটা খেয়ে তোমার আম্মুর সাথে তুমি কি অন্যান্য পড়াশোনা করবা, ঠিক আছে? বাংলা, ইংলিশ, জেনারেল সাবজেক্টগুলো পড়াশোনা করতে হবে, ওকে? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا كثيرا
কাসীরা ওয়ালা ইয়াগফিরু
كثيرا ولا لا يس جنوبا
ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা
إلا أنت
ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা
لي مغفرة من عندك وارحمني
ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
إنك أنت الغفور الرحيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে আমাদেরকে বাচ্চাদের জন্য এইভাবে করে খেলার ছলে ছলে পড়াশোনা করাতে হবে। বাচ্চারা আসলে পড়াশোনা করতে চায় না, এটা জাস্ট সিম্পল একটা ব্যাপার। কিন্তু পড়াশোনার মজা যখন বাচ্চারা বুঝে যাবে, তখন আপনি বাচ্চাদেরকে যেভাবে মন চায় সেভাবে করে পড়াশোনা করতে পারবেন। তখন তারা সেটার মজা যখন পেয়ে যাবে তখন আর সমস্যাটা। কিন্তু আমরা যেটা করি, একবারে পশুর মতো হায়নার মতো বাচ্চাদের উপরে ঝাঁপাই পড়ি পড়াশোনা না করলে। কিন্তু খেলার ছলে বাচ্চাদেরকে একটু একটু পড়ালে সেটা অনেকটা এগিয়ে যায়। আমরা অনেক বাবা মা আছি একবারে হায়নার মতো বাচ্চাদের উপরে ঝাঁপাই পড়ি। সেই সমস্ত বাবা মাদের জন্য এটা অশনি সংকেত।
বেবিকে একটু আদর
কারণ বাচ্চাদেরকে সুন্দরভাবে করে যতটুকু সম্ভব পড়াতে হবে। এভাবে হায়নার মতো ঝাঁপিয়ে পড়লে তারা পড়াশোনার মজা কখনোই খুঁজে পাওয়ার কথা নয়। অফিসের উদ্দেশ্যে বেরোলাম, সাড়ে নটা বেজে গেছে। পার্কিং থেকে এখন বাইক বের করবো, দেন অফিসের উদ্দেশ্যে চলে যাব। পার্কিংয়ে বাইক রেখে এখন যাচ্ছি অফিসের দিকে। স্নিগ্ধ সকাল, শীতের জনাকীর্ণ আমাদের এই ঢাকা শহর।
এখানে সব বিরিয়ানির দোকান। লাঞ্চ টাইম, বিভিন্ন স্ন্যাক্স করে বাসায় আসলাম।
এই দেখো, আমি উঁচু করে দিয়েছি, আমি তুমি আরাম করে লাফ দিতে পারবা।
বাচ্চারা সবগুলো সোফার ফোম খুলে এটাকে টিলা বানিয়েছে, দেখে লাভ দিচ্ছে। তোমরা সবগুলো সোফার ফোম কেন খুলে ফেললে? কেন সবগুলো সোফার ফোম খুলে ফেললে? এই আস্তে আস্তে এখন তো বাড়ি খেতা। একজন ফ্যান দিতে উঠছে, এখন তার দিতে হবে। লাইটটা জ্বালা দাও, হ্যাঁ ফ্যান বাড়াই দাও, ফ্যান ঘুরে দাও বাবা, ঘুরে বেড়াই দাও।
আরে একটুখানি বাড়ে দাও, একটুখানি বাড়ে দাও।
গুড। আকিজের ফ্যান কিনেছিলাম, মাশাআল্লাহ অনেক ভালো পড়েছে, খুব ভালো বাতাস, ভালো ঘুরে, লুকিং অনেক সুন্দর ফ্যানের।
আব্বু সরো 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 আব্বু সরো।
এই হলো বাচ্চাদের অবস্থা।
এখন আমি সরে যাই, আমার ভাই লাফ দিবে।
দাও,
কেন কি
তুই তো পারবে না এখান থেকে লাফ দিতে,
আব্বু তুমি একটু গিয়ে ধরো তো, একটু ধরো তো।
তুই পড়ে যাবে। না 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 ও না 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 ও পারবে না, ও ব্যথা পাবে, ও ব্যথা পাবে।
আব্বু তুমি একটু গিয়ে ধরো তো। আমি ওর থেকে একটা লম্বা হইলে আমি উঁচু থেকে
এই ফর্মের উপরে দাঁড়িয়ে বলছে আপু আমি অনেক লম্বা হয়ে গেছি, অনেক ভাত খেয়ে অনেক বড় হয়ে গেছি।
আমি লাফ দিতে পারবো, ওইখান থেকে লাফ দিব।
হ্যাঁ দাও, ব্যথা বাবা। এবার ফোমগুলো দেখি সোফার মধ্যে সুন্দর করে বিছিয়ে ফেলো তো আম্মু, পারো কিনা? সোফার ফোমগুলো সুন্দর করে সোফা আবার গুছিয়ে ফেলো। আগে ফোমগুলো গুছাও, তারপর ওটা কাপড় পরে আগে ফোম গুছাতে হবে। কি যে করে এভাবে ফোমগুলোকে, ফোমগুলোকে তোমরা সোফার সব ময়লা করে ফেলবা। চলছে ডিনারের প্রিপারেশন, রুটি শেখা হচ্ছে, লাল রুটি, পেঁয়াজ। ছেলেমেয়েরা তোমরা কি বন্ধ করবে না? তোমরা কি বন্ধ করবে না? বন্ধ করবে না?
আমার ভালো লাগে।
লাফাচ্ছে এখানে,
তোকে মেরে একবারে তক্তা বানিয়ে ফেলবো।
মেরে তক্তা বানিয়ে ফেলবে। কি কথা, এসব পচা কথা কেন?
তাইলে তোকে তক্তা বানিয়ে ফেলবো রে। ওই গুন্ডাটা আমাকে তক্তা বানিয়ে ফেলবে।
ব্যথা ব্যথা, এদিকে এসে বসো বাবা।
আচ্ছা আমি গুন্ডাকে, আচ্ছা দরজা খুলি, গুন্ডাকে আমি একবারে পাতা পুতা করে ফেলবো। এই দেখ আমার এই পাতা পুতা করে।
কি করবা আব্বু, কি করবা, কি করবা আব্বু? লাভ দিয়ে আবার খাট বেরিয়ে যাবে, খাটটা ভেঙে যাবে। খাটটা ভেঙে গেলে কি করবা? খাট ভেঙে গেলে কি করবা? খাট ভাঙলে কি করবা? খাটের একটা কে এনে দিবে? আমার ছেলে ডিনার করতেছে, মুরগিও খাচ্ছে আবার জিলাপিও খাচ্ছে।
মুরগি দিয়ে জিলাপি।
মুরগি দিয়ে জিলাপি। আমরা রুটি খেলাম, ছিল মুরগি। আমার মেয়ে এভাবে করে দেখতে দেখতে খাচ্ছে। আম্মু মুরগি কেমন মজা লাগছে? মজা ছিল?
না, ঝাল ছিল।
ও আব্বু লেগ পিস মজা?
তাহলে এক পিস খাবার।
বাবা লেগ পিস মজা? অনেক মজা। খেয়ে ফেলো তুমি লেগ পিসটা। এটা দাও, যে এটা খাও, এই যে একটা আছে সেটা খাও। বাঙ্গাটা কেন খাচ্ছ? যে এটা খাও, বড়টা খাও, লেগ পিসটা খেয়ে ফেলো। হুম, অনেক মজা।
ভাত তো একটাও খেলো না আজকে, না দুপুরে খেলো না এখন একটু মাংস হইলো খাও।
ভাত খাইনি, ঝাল লাগতেছে হাত দিয়ে একবারে।
না টমেটোটা গুলো খাওয়া হলো।
আমার ছেলেটা খুব একটা ভাত খেতেই চায় না, আলহামদুলিল্লাহ এখন একটু মাংস খেতে যাচ্ছে, লেগ পিসের পাগল,
বিসমিল্লাহ বলেছ বাবা? খাওয়ার সময় কি বলতে হয়?
একবারে মুখে টুকে লাগাই ফেলছে।
হুম, বিসমিল্লাহ বলে খাও। তুমি তো বাম হাত দিয়ে খাচ্ছ, ডান হাত দিয়ে খাও, ডান হাত দিয়ে খাও বাবা।
আর ইনি মোবাইল মোবাইল এর পাগল, মোবাইল ছাড়া হয় না। আমার ছেলে মেয়েরা আসলে, বিশেষ করে ছেলেটা ভাত খেতেই চায় না, তো এই জন্য চিন্তা করতেছে একটু মুরগির মাংস খেতে চায়। এখন মুরগি এনে এভাবে রান্না করে দিতে হবে। ও আবার এটাকে ভাজা করে দিলে, একটু ম্যারিনেট করে সেটাকে ভাজা করলে সেটা বেশি খেতে চায়। তো কারো কাছে যদি ভালো কোনো পরামর্শ জানা থাকে মন্তব্য করবেন। এভাবে করে ভাজা করে খাওয়ালে বেশি সমস্যা হওয়ার, কারণ ভাত খেতেই চায় না, খাওয়ানোই যায় না। জোর করে বা কোনো রকম একটু
তুমি খেজুর খাবা? খেজুর দিব?
আদার্স করে মন ভুলাই খাওয়াতে যায়, সে সুযোগও ওকে হয় না, মানে মনকে ভুলাই অন্য কিছু করার সুযোগ হয় না, যে একটু কচি করে মুরগিটা খাচ্ছে।
খেজুর খাবা?
এক পিস দিলে দিতে পারো।
আহ, বাবা মা না, বাবা মায়ের ভালোবাসা এটাই। ছেলে যেটা খেতে চায়, পছন্দ করে, সেটা বাবা মারা খাওয়াবে।
ডান হাত দিয়ে খাও।
কিন্তু এই ছেলে কখনো বাবা মার বিরোধী হলে এই জন্য বাবা মা ছেলেকে বিপদে ফেলে দেবে, এটা হতে পারে? এত আদর যত্ন করে ছেলেকে আবার করা যায়? আহা, মানুষ যে কত স্টুপিড পৃথিবীতে আছে, এত আদরের ছেলে সন্তানকে আবার।
বউ আনলে তখন দেখবে যে ছেলে কি হয়ে যাবে, তখন ছেলের ভালো থাকাটা কি হয় না, সহ্য হয় না।
আমার ছেলের জন্য বউ আনলে কোনো কারণে আমার খারাপ লাগতেই পারে, কিন্তু তাই বলে তো আমি ছেলের লাইফ নষ্ট করে দিতে পারি না।
তখন না করে
পৃথিবীতে এরকম বজ্জাত কিছু বলতে বাধ্য হচ্ছি যে বজ্জাত কিছু বাবা মা আছে যারা মানে জঘন্য মানুষের প্ররোচনায় পড়ে তারা ছেলে মেয়েদের লাইফ নষ্ট করে দেয়।
ও আসলে মনে করে যে প্রতিদ্বন্দ্বী আসছে।
হয়তো বলছেন যে আপনি বাবা মাকে খারাপ বলছেন, আসলে যার সাথে ঘটে সেই বুঝে ব্যথার যন্ত্রণা কি। আমি আমার ছেলে মেয়েকে দিয়ে বুঝি, আমি আমার ছেলে মেয়েদেরকে করছি, সব কিছু করছি, আল্লাহ করছেন, আমি মাধ্যম, তাদের কাছ থেকে কোনো কিছু পাওয়ার জন্য না। হ্যাঁ পাচ্ছি না, পাচ্ছি তো, এখনই পাচ্ছি। এদেরকে দেখে যে যে একটা দোয়া রয়েছে, রব্বানা খালাকনা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
খাও না বাবা, কে ফেলো?
আমাকে আল্লাহ এমন স্ত্রী সন্তানই দেন যারা
ঠিক আছে।
হুম, শেষ করো, ওটা শেষ করো।
আমার চোখের মণি হয়ে যায়, চক্ষু শীতলকারী হয়ে যায়। এই যে এখন চক্ষু শীতল করতে পারছি তাদেরকে দেখে, এর চাইতে শান্তি আর কি।
ঠিক আছে।
আচ্ছা ওয়েট করো,
তোর মা হাত ধোয়া দিচ্ছে
দাঁড়াও, আগে হ্যান্ড ওয়াশ করো, হ্যান্ড ওয়াশটা ভালো করে লাগাও। আজকে বিকেলে কি করছে জানো, হ্যান্ড ওয়াশ মুখে সহ দিয়ে কান্না করে কান্না করতেছে। আমি কি রে, পরে এসে দেখতেছি মুখে দিয়ে মানে মুখটা এরকম এরকম করতেছে, আর ইয়ে করতে পারতেছে না। হাতে দিয়ে ঝালমুড়ি খেয়ে হাত দিয়ে একবার মুখ সহ চোখে চোখে লাগাই একবারে অবস্থা খারাপ।
বিকালে নাকি, এটা চোখে চোখে রাখতে হবে। বাজতেছে প্রায় বারোটা। আমার মেয়ে এখন নিজে নিজে পড়ে প্র্যাকটিস করতেছে।
দুই, তিন,
পারতেছ? হুম,
আমি লিখবো টিভিতে,
কম্পিউটার বন্ধ। পারবা।
টিভিতে কম্পিউটারে লিখবো,
ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কম্পিউটারে লিখবো।